ॐ सहनाववतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै।
দাও শৌর্য, দাও ধৈর্য, হে উদারনাথ, দাও দাও প্রাণ, দাও অমৃত মৃত জনে, দাও ভীত চিত জনে শক্তি অপরিমাণ, হে সর্বশক্তিমান। দাও স্বাস্থ্য, দাও আয়ু, স্বচ্ছ আলো, মুক্ত বায়ু, দাও চিত্ত অনিরুদ্ধ, দাও শুদ্ধ জ্ঞান, হে সর্বশক্তিমান। দাও দেহে দিব্যকান্তি, দাও গেহে নিত্য শান্তি, দাও পুণ্য প্রেম ভক্তি, মঙ্গল কল্যাণ, হে সর্বশক্তিমান। ভীতি নিষেধের ঊর্ধ্বে স্থির রহি যেন চির উন্নত শির, যাহা চাই যেন জয় করে পাই, গ্রহণ না করি দান, হে সর্বশক্তিমান।
উনিশশো আশি সালের অক্টোবর, বাসুদেবপুর হরিপ্রিয়া ইনস্টিটিউশনের দোর্দণ্ড প্রতাপ প্রধান শিক্ষক তখন যতীন্দ্রনাথ রায়, লোকমুখে যতীন রায়। স্কুলে এলেন একজন অঙ্কের শিক্ষক, যেন মিশনের কোনো সন্ন্যাসী ভুল করে স্কুলে ঢুকে পড়েছেন। ছোট ছোট ছাঁটা চুল, এক মুখ দাড়ি, পরনে খদ্দরের তৈরি সাদা ধুতি পাঞ্জাবি, পায়ে রবারের স্যান্ডেল, কাঁধে পাট করা খদ্দরের চাদর, হাতে কালো ব্যান্ডের রিস্টওয়াচ। নাম Hrishikesh Das.
জাগো নতুন প্রভাত জাগো,
দীপ্তভঙ্গি, চলনে আত্মবিশ্বাসের ছাপ, বলনে নির্ভীক স্পষ্টতা, তাঁর আদর্শ, তাঁর মূল্যবোধে প্রতিভাত হয় তিনি নিছক কোনো শিক্ষক নন, তিনি দশটা পাঁচটার সরকারি কর্মচারী নন, তিনি শুধু ছড়ি হাতে নিয়ে ছাত্র ঠেঙাতে আসেননি, তিনি এসেছেন ছাত্রদের চরিত্র গঠন করতে, মানুষ গড়তে, সমাজ গড়ার কারিগর হতে। তাঁর আত্মগত সততা অজস্র ছাত্রছাত্রীর উজ্জীবন ও অনুপ্রেরণার ভিত্তিভূমি হয়ে উঠল ক্রমশ। হরিপ্রিয়ার হেড স্যার এমনই এক শিক্ষকের অনুসন্ধানে ছিলেন এতকাল।
ॐ सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै।
হৃষিকেশবাবুর জন্ম উনিশশো তেতাল্লিশ সালের বাইশে জুলাই কাঁথি থানার বাদলপুর দুই নম্বর অঞ্চলের মানিকপুর গ্রামের এক হতদরিদ্র সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারে। পিতা হেমন্ত কুমার দাস ও মাতা দৈবকী দাস। হেমন্ত ও দৈবকীর আঁধার ঘরের মানিককে আদর ও ভালোবাসায় আগলে রাখা ছাড়া পিতামাতার দেওয়ার বিশেষ কিছুই ছিল না। তখন সময়ের এক ক্রান্তিকাল। দেশে বিদেশিদের দাপাদাপি, মানুষের হাতে পর্যাপ্ত খাবার নেই, জীবনচর্যায় স্বাধীনতার খিদে তখন রোজকার উদযাপন।
सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, हमारा सारे जहां से अच्छा हिंदुस्तान।
দুবেলা দুমুঠো পেট ভরে খাবার সংস্থান ছিল না, পরনের পোশাক ছিল না। অন্যের অনুগ্রহে নতুন পৃথিবীর পথ চলা শুরু। তার কৃতজ্ঞতা বোধ তাকে মহিয়ান করেছে, নুব্জ করেনি। একটু বড় হয়েই টিউশনি পড়িয়ে নিজের খরচ চালানো, কখনো সেখান থেকে সংসারকেও দেওয়া। রূঢ় বাস্তব তাকে দিয়েছে অদম্য জেদ, একলা চলার দৃঢ়তা, এক কাঠিন্যের স্বরচিত পরিসর। পর্ণকুটির থেকে পরিক্রমা শুরুর দুরন্ত স্পৃহা, কোনো প্রতিবন্ধকতা অথবা কোনো অন্যায়ের কাছে মাথা নত না করার অভ্যেস তার রক্তগত। জীবন পরিক্রমার অপরাজেয় পথিক, বরাবর নির্ভীক চিত্ত, উন্নত শির। শিক্ষা জীবন শুরু হয় বলাগেড়িয়া দিগম্বরী প্রাথমিক বিদ্যালয়ে, তারপর Bhabanichak junior high school, Asthichak Surendra Jogendra Vidyapith থেকে উনিশশো ষাট সালে স্কুল ফাইনাল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সংস্কৃত কলেজে কাব্য এবং ব্যাকরণের আদ্য উপাধি অর্জন করেন। তারপর কাঁথি প্রভাত কুমার কলেজে অঙ্কে অনার্স নিয়ে ভর্তি হন। উনিশশো পঁয়ষট্টি সালে অঙ্কে সাম্মানিক ডিগ্রি অর্জন করেন এবং বেলুড় শিক্ষা মন্দির থেকে উনিশশো উনসত্তর সালে তিনি বিটি ডিগ্রি লাভ করেন।
অঙ্কের পাশাপাশি সাহিত্যের প্রতিও তাঁর গভীর অনুরাগ ছিল। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো সত্তর সালে বাংলা এবং ইংরেজিতে স্পেশাল বিএ করেন এবং উনিশশো তিরাশি সালে বাংলায় মাস্টার্স হন।
বলাগেড়িয়ার প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে আসা ম্যাথ অনার্সের এই ছাত্রটি উনিশশো পঁয়ষট্টিতে বনমালী চট্টা হাই স্কুলে পীতাম্বর দাসের তত্ত্বাবধানে অঙ্কের শিক্ষক হয়ে ঢুকলেন। এরপর উনিশশো আশিতে বাসুদেবপুর হাই স্কুলে সহ শিক্ষক হিসেবে যোগদান। বাসুদেবপুর হরিপ্রিয়ার হেড স্যার যতীন্দ্রনাথ রায়ের আকাঙ্ক্ষিত শিক্ষকের হাত ধরে অঙ্ক বিষয়ের নতুন চলযাত্রা শুরু।
চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়।
জীবন মরণ সুখ দুঃখ দিয়ে বক্ষে ধরিব জড়ায়ে, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে। স্খলিত শিথিল কামনার ভার বহিয়া বহিয়া ফিরি কত আর, স্খলিত শিথিল কামনার ভার বহিয়া বহিয়া ফিরি কত আর, নিজ হাতে তুমি গেথে নিও হার, ফেলো না আমারে ছড়ায়ে, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে। চিরপিপাসিত বাসনা বেদনা বাঁচাও তাহারে মারিয়া, শেষ জয় যেন হয় সে বিজয়ী, তোমারই কাছেতে হারিয়া। বিকায়ে বিকায়ে দিন আপনারে, পারি না ফিরিতে দুয়ারে দুয়ারে, বিকায়ে বিকায়ে দিন আপনারে, পারি না ফিরিতে দুয়ারে দুয়ারে তোমারি করিয়া নিয়োগ আমারে, বরণের মালা পরায় চরণ ধরিতে।
তীক্ষ্ণ ক্ষুরধার চোখ মুখ, টেবিলের ওপর ম্যাপ ফেলে কমান্ডার যেমন মিলিটারি সেনাদের ছুরি দিয়ে বোঝান, এই এই রেখাটি হল সিয়াচেন আর এই হল লাদাখ, এইখানে গুপ্ত সেনা সামরিক ঘাঁটি আর এইখানে ট্রেঞ্চ, মিসাইল ফেলতে হলে এই অ্যাঙ্গেলে ফেলতে হবে। বলতে বলতে ঝলসে ওঠে স্বভাবজাত যাজ্ঞবল্ক্যীয় চোখ।
হয়ে শুনি, কেবল শুনি, তুমি কেমন করে গান করো হে গুণী।
এক মুখ ছোট করে কাটা দাড়ির চোয়াল কর্কশ শব্দ উচ্চারণে শক্ত হয়ে ওঠে। ছড়িটাকে মনে হয় মারণাস্ত্রের পাশুপথ।
সুরের হাওয়া চলে গগন বেয়ে,
একেবারে নিখুঁত ছিল অঙ্কের ওপর তার জ্ঞান। অঙ্ক কষাতে এসে একবার চোখ কুঁচকে বইটা দেখে নিতেন। অনুশীলনমালা শুরুর আগে উদাহরণমালার কষে দেওয়া অঙ্কগুলো একের পর এক বোর্ডে করে দিতেন। এরপর মূল কাহিনীতে প্রবেশ আর ছাত্রদের হৃদকম্প শুরু। যেসব জটিল অঙ্ক বুঝতে দিন রাত মাথা ঘামাতে হয়েছে, সেসব অঙ্ক নিমেষের মধ্যে বোর্ডে তুলে দিতেন। স্টেপ জাম্প একেবারে পছন্দ করতেন না। অঙ্ক কষাও যে একটা শিল্প, সেটা তিনি বারবার বুঝিয়ে দিতেন। এক্সের ওল্টানো ভাগরেখার মতো দুটো মুখ যেন জুড়ে থাকে, সমান চিহ্নগুলো একেবারে মার্জিনের গা ঘেঁষে উঠবে। সাদা পাতার খাতা বানিয়ে প্রথমে মার্জিন দিতে হবে সমস্ত খাতায়, সেটা আবার নির্দিষ্ট মাপের হতে হবে, পেন্সিলে টানা না হলে চলবে না। প্রতি পাতায় পেজ মার্ক দিতে হবে। অঙ্ক কষতে কষতে উল্টো মুখে যদি কোনো অবাঞ্ছিত শব্দ কানে আসে তবে রক্ষে নেই। একবার শুধু মুখ ফিরিয়ে সামনের দিকে তাকানো, সারা ক্লাস থমথমে মুখ চোখ নিয়ে ফিরে আসত নিস্তব্ধতায়। তিনি একাই তখন এক নাম ভূমিকায়, তিনিই নায়ক, তিনিই চালক।
মনে করে অমনি সুরে গায়, কণ্ঠে আমার
আত্মবিশ্বাসে মগ্ন থাকা একটা মানুষ নিজেই তার মধ্যে একটা বলয় তৈরি করেছিলেন। সেটা কখনো একরোখা, কখনো বেপরোয়া। তিনি গুণীজনকে শ্রদ্ধা যেমন করতেন, তেমনি নিজের কাজে সব পরামর্শ মানতেন এমন নয়। একটা বিশুদ্ধ ব্যক্তিত্ব তাকে নমনীয় করলেও লঘু করেনি। একটা অচ্ছেদ্য ব্যক্তিত্বের বলয়ে নিজেকে মুড়ে রাখতেন।
তুমি কেমন করে গান করো হে গুণী।
আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি, তুমি কেমন করে গান করো হে গুণী। সুরের আলো ভুবন ফেলেছে, সুরের হাওয়া চলে গগন বেয়ে, সুরের আলো ভুবন ফেলেছে, সুরের হাওয়া চলে গগন বেয়ে, পাষাণ টুটে ব্যাকুল বেগে ধে বহিয়া যায় সুরের সুরধুনি, তুমি কেমন করে গান করো হে গুণী।
সহশিক্ষক হিসেবে বাসুদেবপুর হাই স্কুলে একটানা ছ বছর শিক্ষকতার পর উনিশশো ছিয়াশি সালে তিনি হেডমাস্টার হয়ে সবংয়ের নারায়ণবাড় হাই স্কুলে যোগ দেন। সেখানে তিন বছর কাটানোর পর আবার তিনি বনমালী চট্টা হাই স্কুলে উনিশশো উননব্বই সালে হেডমাস্টার হিসেবে ফেরেন।
অত্যন্ত সুনাম ও সম্মানের সঙ্গে সেখানে দায়িত্বভার পালন করার পর তিনি দু হাজার সালে স্বেচ্ছাবসর নেন।
যখন বেলা শেষের ছায়ায় পাখিরা যায় আপন কুলায় মাঝে, সন্ধ্যা পূজার ঘন্টা যখন বাজে, যখন বেলা শেষের ছায়ায় পাখিরা যায় আপন কুলায় মাঝে, সন্ধ্যা পূজার ঘন্টা যখন বাজে, তখন আপন শেষ খাটি জ্বালবে জীবন। আমার ব্যথা পূজা হবে সমাপন, আমার সকল দুঃখের প্রদীপ।
তিনি শিক্ষক, তিনি সমাজপথের পথিক, তাই তাঁর বিশ্রাম নেই, অবকাশ নেই। অতিথি শিক্ষক হিসাবে ডাক পড়ল আটবাটি বিবেকানন্দ হাই স্কুল থেকে। সেই শিক্ষাঙ্গনে পা রাখলেন। তারপর ভবানীচক হাই স্কুল, তারপর বলাগড়িয়া বিদ্যানিধি একাডেমি। সর্বনাশা করোনার প্রকোপে তিনি বাধ্য হয়ে ঘরমুখ হলেন।
দুঃখের প্রদীপ জেলে দিবস গেলে করব নিবেদন, আমার ব্যথার পূজা হয়নি সমাপন।
চরৈবেতি চরৈবেতি তাঁর জীবনের ধ্যান। দু হাজার পাঁচ সালে তিনি এক অন্য জগতে পা রাখলেন। মাত্র ছজন সদস্যকে নিয়ে তৈরি করলেন সঞ্জীবন। সঞ্জীবন বরিষ্ঠ নাগরিক মঞ্চ। এর মূল উদ্দেশ্য দুস্থ ছাত্রছাত্রীদের আর্থিক সহায়তা প্রদানের মাধ্যমে পড়াশোনায় উদ্বুদ্ধ করা এবং চরিত্র গঠনে সদর্থক পদক্ষেপ গ্রহণ করা। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর ছাড়িয়ে ঝাড়গ্রামের বিস্তীর্ণ এলাকাতেও আজ সঞ্জীবনের কর্মকাণ্ড ছড়িয়ে পড়েছে। এর সদস্য সংখ্যা এখন প্রায় আশি।
এছাড়াও আমাদের প্রাপ্তি কাঁথি প্রবীণ সংঘ এবং মেদিনীপুর সমন্বয় সংস্থা কাঁথি এগরা শাখার তিনি বর্তমান সভাপতি। এছাড়াও নিখিলবঙ্গ সাহিত্য সম্মেলন, ক্ষুদিরাম মঞ্চ, রাসবিহারী পাল স্মৃতিরক্ষা কমিটি, কাঁথি বইমেলা, এগরা বইমেলা, এগরা পতঞ্জলি যোগ সমিতি, বলাগেড়িয়া মিলন সংঘ, কাঁথি বিজ্ঞান মঞ্চ, কাঁথি পেনশনার্স অ্যাসোসিয়েশন ইত্যাদির গুরুত্বপূর্ণ দায়িত্ব এখনও সামলে যাচ্ছেন। বিভিন্ন প্রাইভেট স্কুলে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ইন্টারভিউ বোর্ডে তাকে উপস্থিত থাকতে হয়। এই তিরাশি বছর বয়সী যুবকের পথ পরিক্রমা বর্তমান প্রজন্মের কাছে এক অনন্য সাধারণ উদাহরণ।
অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘ শ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ, সেইক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণেরও প্রান্তে। বিস্মৃতি প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি, তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়, সে আমার প্রেম, তারে আমি রাখিয়া এলে।
এই সন্ন্যাসীর গার্হস্থ্য জীবন অত্যন্ত সুখের। স্ত্রী শ্রীমতী পূর্ণা দাস উচ্চশিক্ষিতা হয়েও সেই সময় শিক্ষকতার চাকরি প্রত্যাখ্যান করেন। গৃহবধূ হয়ে এককভাবে সংসারের দায় দায়িত্ব সামলেছেন। তাদের দুই সন্তান, কন্যা নার্সিং কলেজের শিক্ষিকা এবং পুত্র ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের প্রফেসর। বর্তমান সর্বগ্রাসী অবক্ষয়ের সময়ে হৃষিকেশ দাসের উপস্থিতি অন্ধকার আকাশে একটি ধ্রুব নক্ষত্রের মতো।
তোমার অসীমে প্রাণ মন
আপনার জীবনে কোনো আক্ষেপ আছে?
জীবনের আক্ষেপ অনেক থাকতে পারে, তবে গভীর চিন্তায় প্রকৃতপক্ষে কোনো আক্ষেপ নেই। ভালো করলেও নিজে করেছি, আর মন্দ করলেও তো নিজের ইচ্ছাই করেছি, তাই আক্ষেপ থাকবে কেন?
স্যার, কোনো কাজ কি বাকি থেকে গেল যা এখন এই বয়সে এসে আর করা সম্ভব হবে বলে মনে হয় না?
কাজ তো বাকি আছে বলে মনে হয়, কারণ অনেক কাজ করলে মানসিক শান্তি পাওয়া যায়, কিন্তু শারীরিক ও আর্থিক কারণে সম্ভব হয়ে উঠছে না। তাই তো কাজ তো মানুষ যারা করতে চায় তাদের অনেক বাকি থেকে যাবেই।
অনেকে বলেন বর্তমান দিনে শিক্ষার রাজনীতিকরণ ঘটেছে, এর ফলে শিক্ষার অবনমন ঘটছে। আপনার মত কি?
শিক্ষায় রাজনীতিকরণ শুরু অনেক আগে হয়ে গেছে, আর এখন পুরাদমে চলছে। তবে প্রতি ক্ষেত্রে রাজনীতির লোককে মাথায় বসানো হচ্ছে, তাই স্বাভাবিকভাবে অবনমন হচ্ছে। আর শুধু শিক্ষায় সমস্ত ক্ষেত্রে তা হয়েছে, তাই সব স্তরেই যথার্থ উন্নতি সম্ভব হচ্ছে না।
আচ্ছা স্যার, আপনি তো বাসুদেবপুর হরিপ্রিয়া ইনস্টিটিউশনে প্রায় ছ বছর ছিলেন, তো এখন স্কুলের রেজাল্ট তো আশাপ্রদ হচ্ছে না, এর কারণ আপনার কি বলে মনে হয়? এর সমাধান কিভাবে পাওয়া যেতে পারে বলে আপনার ধারণা স্যার?
উনিশশো আশি এর পরে প্রায় দশ পনেরো বছর ধরে অনেক ভালো পুরানো শিক্ষক মশাই ছিলেন, যারা বিদ্যালয়কে ভালোবাসতেন। নতুন যারা এসেছিলেন তারাও তাদের অনুসরণ করেছিলেন, তাই পড়াশোনাটা ভালো হয়েই চলছিল। বর্তমান সরকারি নির্দেশ অনুযায়ী অনেক ছুটি বেড়ে গেছে, তাই পড়াশোনার যথেষ্ট সময় পাওয়া যায় না, তাই ক্ষতি হচ্ছে। প্রধান শিক্ষকের আন্তরিকতা এবং সহশিক্ষকদের সহযোগিতা যুক্ত যদি হয়, তাহলে পুনরায় সেটার পরিবর্তন করা সম্ভব হবে।
আচ্ছা স্যার, এবারে একটু অন্য প্রসঙ্গে আসি। আমরা তো ছাত্রাবস্থায় আপনার শিক্ষকতা জীবনের সাথে সাথে একটি অন্যরকম একটা আধ্যাত্মিক জীবনও দেখেছি। তো জীবনের এতটা পথ অতিক্রম করে এসে আপনি আজকে যে জায়গায় এসে পৌঁছেছেন, এখান থেকে আপনার কি কোনো রকম কোনো একটা মৃত্যু ভয় কাজ করে?
মৃত্যু ভয় ঠিক নাই, তবে রাজনৈতিক হাঙ্গামাকে এড়িয়ে চলার চেষ্টা করি।
আপনি কিভাবে স্মরণীয় হয়ে থাকতে চান বা মানুষের মধ্যে বেঁচে থাকতে চান?
মানুষ তার কাজের মধ্যে বেঁচে থাকে। আমার কাজ তো কোনো স্থায়ী কাজ নয়। আমার ছাত্ররা চলে গেলে আমরাও সমাজের অন্তরালে চলে যাব। যারা শিল্পী বা স্রষ্টা, তারাই চিরকাল মানুষের মধ্যে থাকে তাদের সৃষ্টি এবং শিল্পের মাধ্যমে। তাই আমাদের সমাজ সহজেই ভুলে যাবে।
তাঁর বিচক্ষণতা, বাচনভঙ্গি, বাগ্মিতা, বিজ্ঞান মনস্কতা, কর্মকুশলতা, সর্বোপরি নিরপেক্ষতা এবং উদার হৃদয়বত্তা তাকে সুউচ্চ আসন দেয়। প্রথাগত কর্মজীবন থেকে অবসর নিয়েছেন প্রায় আড়াই দশক আগে, কিন্তু অবসর নিতে পারেননি তার সৃজন কর্ম থেকে। আজ নানাভাবে নানা রূপে সমাজ সংসারকে আনন্দময় মধুময় করে তুলতে ছুটে চলেছেন সকাল সন্ধ্যায়, শীত কিংবা বর্ষায়। গোধূলির স্বর্ণরাগে তিনি ছড়িয়ে দিয়েছেন প্রেম ও প্রীতিময় রঙিন আবির। তার কর্ম, তার ধর্ম, তার মর্ম আমাদের প্রতি মুহূর্তে প্রাণিত করে। তার জীবন পথের পাঁচালী আমাদের চলজীবনের অবলম্বন। শত বসন্ত সৌরভে আমোদিত হোক তার জীবন উদ্যান।
মৃত্যুর রূপ দুঃখ হয় দুঃখের কূপ, তোমা হতে যাবে হইয়ে বিমুখ, আপনার পানে চাই।